সেভেন সিস্টার্স দখলে পাকিস্তানের জাহাজে কি কি নতুন অস্ত্র এলো বাংলাদেশে এবং কেনই বা এই পরিকল্পনা রয়েছে, কেনই বা অস্ত্রের কথা আমরা বলছি। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে সেভেন সিস্টার্স দখলে পাকিস্তানের জাহাজে কি কি নতুন অস্ত্র এলো বাংলাদেশে, কেন এলো এবং কেনই বা এই পরিকল্পনা রয়েছে, কেনই বা অস্ত্রের কথা আমরা বলছি। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শুভাশিস ব্যানার্জি আজকে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। এই যে জাহাজগুলো, যেটা আমরা ৭১-এর পর দেখলাম ২০২৪ সালে এসে ঢুকলো বাংলাদেশে, কি কি অস্ত্র এলো এবং কেন এই সেভেন সিস্টার্স দখলের একটা প্ল্যান চলছে?
দেখো, সেভেন সিস্টার্স দখলের প্ল্যানের সব থেকে বড় কারণ হচ্ছে টেরিটোরিয়াল প্রক্সিমিটি। বাংলাদেশ, আগেও আমি বলেছি, Bangladesh is a very promising territory as per India penetration is concerned. পাকিস্তানের কাছে এমন কোনো রাস্তা ছিল না বা এমন কোনো রাস্তা আজকের ডেটেও নেই যেটা থ্রু দিয়ে ইন্ডিয়াকে ডাইরেক্ট কোনো চ্যালেঞ্জের মুখে তারা ফেলবে। সুতরাং proxy war is the only way. Pakistan কি করছে, কিছু অস্ত্রর মাধ্যমে বাংলাদেশ টেরিটরিটাকে আরো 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 খারাপের দিকে নিয়ে যাচ্ছে এবং এমন একটা পদ্ধতির মধ্যে দিয়ে এটা চলছে যাতে করে ভারতকে একটা ডিস্টার্ব পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়। তুলনামূলকভাবে there are internal policy level problems in India, সেটা নর্থ ইস্ট নিয়ে এমনিতেও আছে, আজকেও আছে, গতকালও ছিল। আগামী দিনে সেটাকে আমরা সলভ করার চেষ্টা করব। কিন্তু সেই ইন্টারনাল পলিসি লেভেলে যে প্রবলেমসগুলো আছে সেটার ফায়দা তুলে সেখানকার ইনসার্জেন্স গ্রুপগুলোকে অ্যাক্টিভেট করে তাদেরকে বিভিন্ন রকমভাবে সাপোর্ট দিয়ে একটা পাকিস্তান প্রক্সি ওয়ার যেটা অ্যাক্রস the border line চালাচ্ছিল, সেই প্রক্সি ওয়ারটাকে ট্রান্সমিট করার চেষ্টা করছে ইনসাইড ইন্ডিয়া অবভিয়াসলি।
এবং সেভেন সিস্টার্স যে জায়গাগুলো রয়েছে, মণিপুর, মেঘালয়, এই জায়গাগুলোর মতো দেখছি বারবার করে অশান্ত হয়ে উঠছে।
দেখো, আমি তোমার একটা কথা বলি, নর্থ ইস্টকে অ্যাজ এ হোল বুঝলে হবে না, নর্থ ইস্টকে প্রতিটা সিস্টার্সকে ভাগ করে করে বুঝতে হবে। প্রতিটা সিস্টার্স, ধরো মণিপুরের যে প্রবলেমস গুলো আছে সেটা মেঘালয়ের সেই প্রবলেমগুলো নেই, মেঘালয়ে যে প্রবলেমগুলো আছে মিজোরামে সেটা নয়, মিজোরামে যেটা আছে নাগাল্যান্ডে সেটা নয়, অরুণাচলে অন্য প্রবলেম। পয়েন্টটা হচ্ছে নর্থ ইস্টার্ন যে প্রবলেমস গুলো আছে তার মূল কারণ কিন্তু শুধুমাত্র টেরিটোরিয়াল এক্সিস্টেন্স নয়, তার মূল কারণ কিন্তু ডেভেলপমেন্টাল পলিটিক্স। তার মূল কারণ হচ্ছে এমন একটা বর্ডার রয়েছে, ইন্টারন্যাশনাল ইন্টারঅ্যাক্টিভ লেয়ার তাদের খুব ইজি।
একদম বর্ডার রয়েছে, যেমন
তার থেকেও বড় কথা যদি বলো ফেসিলিটির দিক থেকে North East as a whole শুধুমাত্র আসামকে বা ত্রিপুরাকে দেখলে হবে না, তারপরেও যদি তুমি পেনিট্রেট করো, আমরা শিলংকে ভাবি, Shillong is not entire state of Meghalaya, এর মধ্যে অনেক রকম সেকশনাল পার্টস আছে, এমন এমন জায়গা আছে যেখানে এখন পর্যন্ত যানবাহন ঠিক করে পৌঁছায় না। তার কারণটা হচ্ছে তার বিভিন্ন রকম ভাবে প্রাকৃতিক অবস্থান, সেই অবস্থানটা ইন্ডিয়ার কাছে একটা ন্যাচারাল চ্যালেঞ্জ, সেটাকে ইন্ডিয়া কিভাবে কাউন্টার করবে সেটা ইন্ডিয়ার ইন্টারনাল ম্যাটার। এইটার যদি পাকিস্তান মনে করে ফায়দা তুলেও সেখানকার যে ডিস্টার্ব গ্রুপস গুলো আছে তাদেরকে এড পৌঁছে দিয়ে কোনো একটা কিছু করার চেষ্টা করবে, তাহলে বলবে ইম্যাচিওর ডিপ্লোমেসি। আবার করে পাকিস্তান গাড্ডায় পড়বে, আবার পরে পাকিস্তান এমন একটা চ্যালেঞ্জ ফেস করবে যেটা থেকে রিকভার করতে পারবে না। আর তারা যদি মনে করে এই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বিক্রি করে, মানে সেকেন্ড হ্যান্ড ওয়েপন বিক্রি করে তারা বিরাট বড় ইন্ডিয়ার আর্মারিকে চ্যালেঞ্জ করবে।
কিন্তু সেকেন্ড হ্যান্ডই যে বাংলাদেশকে দিচ্ছে তার সেটা কি করে বোঝা যাবে? কারণ পাকিস্তানেই রয়েছে বিশ্বের সব থেকে বড় অস্ত্রের বাজার।